প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুন্দরগঞ্জ থেকে কাছে কিংবা দূরে, সুন্দরগঞ্জ থেকে ঢাকার অদূরে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে লাইভটি দেখছেন সকলকে জানাই সুন্দরগঞ্জ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা কে কেমন আছেন জানি না, আজকে আমি অনেক ভালো আছি, দিনটা অনেক ভালো লাগতেছে। আজকে আমরা চলে আসলাম সেই স্বপ্নের হরিপুর তিস্তা ব্রিজ, তিস্তা ব্রিজ দেখার জন্য আজকে চলে আসলাম। আজকে দেখাবো A টু জেড তিস্তা ব্রিজের সর্বশেষ পরিস্থিতি এবং তিস্তা ব্রিজ সম্পর্কে আর কতদিন লাগতে পারে, কি সমাচার, এ সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব। তো আপনারা অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে হচ্ছে অনেকে সকলে দেখতে পারে যে আমরা হরিপুর তিস্তা ব্রিজে এখন আছি, লাইভ করতেছি। লাইভটি শেয়ার করলে আমরাও খুশি হব, আমরাও বলতে উৎসাহ পাবো। তাই আপনারা অবশ্যই লাইভটি শেয়ার করবেন। আপনারা জানে জানিয়ে রাখি যে হরিপুর তিস্তা ব্রিজের যে ত্রিশটি পিলার ছিল, সেই পিলারের পাইলিং শেষ হয়েছে অনেক আগেই, এবং যে পিসি গার্ডার বসানোর কাজ, সেই পিসি গার্ডার বসানোর কাজও শেষ হয়ে গেছে। এখন শুধু হচ্ছে গার্ড ওয়ালের কাজ চলতেছে হরিপুর তিস্তা ব্রিজের, এবং সেই সঙ্গে সংযোগ সড়ক যেটা আছে, চিলমারি অংশের সংযোগ সড়ক, সুন্দরগঞ্জ অংশের সংযোগ সড়কের প্রায় এইট্টি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, আর টোয়েন্টি পার্সেন্ট কাজ বাকি আছে। কিন্তু চিলমারি অংশের সংযোগ সড়কের কাজ এখনও অনেকটাই বাকি আছে। আমরা আশাবাদী যে এই বছরের শেষ নাগাদেই আমরা এই স্বপ্নের সেতু দিয়ে যান চলাচল করবে এবং দুই পারে মানুষের যে একটা মিলবন্ধন, সেই মিলবন্ধন তৈরি হবে। তাই আপনাদের জানিয়ে রাখি, যারা হচ্ছে হরিপুর হরিপুর এবং চিলমারি অংশের যে স্বপ্নটা ছিল, সেই স্বপ্নটা বাস্তবায়নের পথেই প্রায় প্রায় বাস্তবায়ন, মনে করেন যে বাস্তবায়ন হয়েছে। সেই সঙ্গে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাতে চাই যে সুন্দরগঞ্জ, অবহেলিত সুন্দরগঞ্জকে, এই অবহেলিত সুন্দরগঞ্জকে আমাদের পাশে এসে দাঁড়িয়ে একটি ব্রিজের মাধ্যমে অবহেলিত সুন্দরগঞ্জকে একটি শহরে পরিণত করার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ এই বৃষ্টির কারণেই হচ্ছে আমাদের সুন্দরগঞ্জের যে রাস্তাঘাট আছে, বিভিন্ন রাস্তাঘাট সবগুলো এখন বিশ্ব রোড, হাইওয়ে রোড হয়ে গিয়েছে। আমরা কখনো কল্পনাও করতে পারিনি যে সুন্দরগঞ্জের এই চর অঞ্চলে এত বড় বড় রাস্তা হবে, এত বড় বড় ব্রিজ হবে, এত কিছু হবে, সেটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। যারা আসলে দেশের বাইরে আছে, তারা যদি কখনো সুন্দরগঞ্জে চলে আসে হুট করে, তারা এসে অবশ্যই অবাক হয়ে যাবে যে আসলে এত বড় বড় রাস্তা সুন্দরগঞ্জে হয়ে গেছে। এটা আমরা আমি হতবাক হয়ে যাই হুট করে যখন চলে আসি যে এত বড় রাস্তা সুন্দরগঞ্জে হয়ে গেছে। এটা দেখার সঙ্গে সঙ্গে আমরাই অবাক হয়ে যাই যে সুন্দরগঞ্জের বুকে এত বড় রাস্তা হয়ে গেছে। আরও আরও কিছুদিন পর, আজ থেকে মনে করেন যে আরও অল্প কিছুদিন পর যখন ব্রিজটা চালু হবে, তখন আমরা আরও অবাক হয়ে যাব যে এই সুন্দরগঞ্জের বুক দিয়ে বিশাল বিশাল বাস যাবে, ট্রাক যাবে এবং একটা সম্ভাবনার দুয়ার চালু হবে। তাই আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা অবশ্যই পেজটি বেশি বেশি করে ফলো দেবেন। তিস্তা ব্রিজের ভিডিও নতুন নতুন আপডেট পেতে অবশ্যই সুন্দরগঞ্জ পেজ ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর বলে রাখি যে হচ্ছে আমাদের এই স্বপ্নের সেতু অল্প কিছুদিনের মধ্যেই চালু হতে যাচ্ছে, এটা হচ্ছে সুখবর দিয়ে রাখতে চাই আপনাদের। আর সেই সঙ্গে সংযোগ সড়কের রাস্তার যে কাজ বাজ ছিল সব প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর একটা সুখবর দিতে চাই, এই যে ব্রিজ পয়েন্ট, আমাদের যে হরিপুর ব্রিজ পয়েন্ট আছে, এই ব্রিজ পয়েন্ট থেকে সরাসরি রংপুর রংপুর শাপলা পর্যন্ত একটি বাস সার্ভিস চালু হয়েছে। এটা হচ্ছে অবাক করা বিষয় যে হরিপুর থেকে সরাসরি বাস এখন রংপুরে যাচ্ছে। এটা সম্ভাবনা দুয়ার ব্রিজ কমপ্লিট হওয়ার আগেই এই বাস সার্ভিস চালু হয়েছে। তাই যারা এই এলাকার আশেপাশের বাসিন্দা আছেন তাদের জন্য রংপুর যাতায়াতের যে একটা ভোগান্তি ছিল, সুন্দরগঞ্জে যেতে হতো, সেই ভোগান্তিটা তাদের এখন শেষ হয়ে গেছে। আরও কিছুদিন পর তখন দেখতে পাবেন যে গেটলক বাস চলে আসবে সুন্দরগঞ্জের বুকে, সুন্দরগঞ্জে দাঁড় হবে, ডাইরেক্ট রংপুরে চলে যাবেন। সুন্দরগঞ্জ যেমন ভোগান্তি, এই যে লোকাল বাসগুলো চড়ে যেতে হয়, ধেকুত ধেকুত করে যেতে হয়, কত কষ্ট, কিন্তু সেই কষ্ট কিছুদিনের মধ্যেই লাঘব হয়ে যাবে, আপনারা লাক্সারি বাসে চড়ে চলে যাবেন। সেই সঙ্গে ওই দিকের কুড়িগ্রাম বাসিন্দাদের বলতে চাই, আপনাদের জন্য সুবিধা হবে ঢাকা যাতায়াতের জন্য, আপনাদের অনেক সময় বেঁচে যাবে। যেখানে চোদ্দো পনেরো ঘন্টা লাগতো সেখানে আপনাদের কমপক্ষে সাত আট ঘন্টার মধ্যে আপনারা সরাসরি চলে যেতে পারবেন। এবং এই চরাঞ্চলের মানুষের যে কৃষি কৃষি কৃষির উপর নির্ভরশীল সুন্দরগঞ্জ, এই কৃষির উপর নির্ভরশীল হওয়ার কারণে তারা অনেক ফসল উৎপাদন করতো। রাস্তা ভালো, রাস্তাঘাট ভালো না হওয়ার কারণে তারা এই ফসলগুলো শহরে নিয়ে গিয়ে বেশি দামে সেল করতে পারতো না, যার কারণে কিছু অসাধু ব্যবসায়ী তাদের কাছ থেকে কম দামে নিয়ে তাদের তারা আর কি ক্ষতির সম্মুখীনই চলে যেত। কিন্তু বর্তমানে যে এই রাস্তাঘাট কমপ্লিট হওয়ার কারণে তাদের যে সম্ভাবনা দুয়ার দুয়ার এখন উন্মোচন হতে যাচ্ছে। অবশ্যই কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানান, কমেন্টস করে জানালে আমরা খুশি হব।
প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে আবারও সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি আপনারা একটু করে শেয়ার দিন, একটু করে কমেন্টস করুন, যাতে করে যারা বাইরে আছে সুন্দরগঞ্জের ব্রিজকে নিয়ে চিন্তা চেতনা বাইরে সবসময় থাকে তারা যেন ভিডিওটি দেখতে পারে, আপডেট দেখতে পারে। সেটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, দেখতেছেন ব্রিজের কাজ প্রায় শেষের পথে। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজে আপডেট দিয়ে থাকি ব্রিজের কাজের যে আপডেট। আসলে ইচ্ছে করলে হরিপুর অংশে বা চিলমারী, হরিপুর অংশ থেকে চিলমারী অংশে যাওয়া যায় না। সেখানে আমরা শুনেছি বা দেখেছি পাইলিংয়ের কাজ বা গার্ডার বসানোর কাজ সম্পূর্ণ হয়েছে। এখন শুধু আনুষঙ্গিক কিছু কাজ বাকি আছে, সড়ক সংযোগ সড়ক নির্মাণ সহ অন্যান্য কাজ বাকি আছে। এবং প্রিয় দর্শক দেখতেছেন এখানে ব্লক ব্লক তৈরির কাজ চলছে, ব্লক তৈরি হয়েছে। এবং মুরব্বী আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ওই জায়গা থেকে নিয়ে আসতেছেন, কারণটা কি?
হ্যাঁ ওই তো এখানে তো খাবার দোকান আছে।
মানে নদী ভাঙার যেন নিচে না যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও, নদীর ধাক্কা হলে এই জায়গায় হচ্ছে এদিক নদী আসবে না, এই জায়গা পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই বলক দিয়ে একটু ঘুরে আছে,
পানির ধাক্কাটা
ও ও আচ্ছা আচ্ছা, পুরো সব জায়গায় বিছানো হবে না?
যদি আসতে না পারে সব জায়গায় এগুলো ইয়ের মাটি
ব্রিজের কাজের অগ্রগতি কি? ওইদিক কি ওইদিক কাজের অগ্রগতি আপনার একটু যদি।
কাছে বলক একটা বাঁধা এই এগুলো আস্থা হয়েছে, আস্থা হবার আছে, বলক দিবে।
ওই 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 দিকে চিলমারি অংশে তো আমরা যাইতে পারি নাই। চিলমারি অংশের কাজের অগ্রগতি কি একটু কি বলবেন?
ওই রাস্তা ওটা আসতেছে, রাস্তা কাজ হয় নাই, রাস্তা হয় নাই।
রাস্তার কাজ চলছে, আর হচ্ছে ব্রিজের কাজ
হ্যাঁ, ব্রিজের কাছে ও বাঁধা অল্প কিছু কাজ হচ্ছে।
না, যে রাস্তাতে চিলমারি অংশে যে সংযোগ রাস্তা, সংযোগ যে মোড়, যেমন এখানে একটা সংযোগ রাস্তা, সেখানে কি লাগছে ব্রিজের কাজ লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা সংযোগ হলো কাঁচা হয়, হ্যাঁ কাঁচা হয় না, ব্রিজের কাছে লাগছে, ডাইরেক্ট হয়েছে একবারে।
এবং ডাইরেক্ট হয়েছে না? এখন কি গাড়ি যাতায়াত করতে পারে?
গাড়ি যাতায়াত করে কাঁচা দেয় আছে বেশি কাজ
ও মানে এখনো উদ্বোধন করে নাই না?
না।
ও এখন সংযোগ সড়কের কাজ বাকি আছে ওই দিক, এবং ব্রিজের কাজ মোটামুটি শেষ।
হ্যাঁ হ্যাঁ, আর মোটামুটি স্যার অল্প কিছু কাজ আছে, এই এই পুরা কাজ আছে, ঠিক আছে।
ওই জোড়াগুলো এগুলো সব বাকি আছে নাকি? তা আপনাদের সামনে তো কাজ সম্পূর্ণ হলো মনে হয়।
হ্যাঁ, এগুলো এখন তো ব্রিজ শুরু হয় তখন তো এগুলো কাজ শুরু করতে আমরা সব
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
বলো বানার থেকে ওগুলো
ও ব্লক ব্লকের একটা করে ওজন কত হবে আনুমানিক?
এগুলো এক আসলে দুই মন পৌনে দুই মন।
দুই মণ পৌনে দুই মণ করে। পানি এর আগে কি নদীতে পানি বাড়ছিল?
পানি একটু পাচ্ছিল, এগুলো তো শুকনো আছে এখন তো পানি
এই পানি অবস্থায় কি কাজ চলমান থাকবে উপরে?
কাজ কাজ পানি অবস্থা উপরে কাজ নিজে কাজ নিজে কাজ।
নিচের আর কোনো কাজ বাকি নেই, পানি হোক আর বন্যা হোক আর কি হয় হোক নাকি?
হ্যাঁ, খালি উপরে কাজ আমি গাড়ি ঢোকে ঠিক আছে।
ও যান দেখি যান, আপনাদের কাজের যেন ব্যাঘাত না ঘটে। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
হ্যাঁ ইনশাল্লাহ।
কন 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 কিছু না কন মা মুরব্বী
কোন
আপনি দাঁড়ান, আপনি মুরব্বী মানুষ, ভালো আছেন আপনি?
মানুষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কাজের অগ্রগতি কি মনে হচ্ছে?
কাজ তো করতে
ব্রিজের যে পিলার বাকি ছিল বা গার্ডার বসানো বাকি ছিল এক নম্বর,
গাড়ার সম্পূর্ণ ক্লিয়ার, কিন্তু উপরের কাজ শেষ হয়।
মানে গার্ডার বসানো ক্লিয়ার, শুধু উপরে হলো যে পিচ ঢালাই,
ঢালাই দিয়ে পিচ ঢালাই দিয়ে আর ওই যে
ওই যে দুই সাইডের বলে ব্রিজের মূল ব্রিজের কাজ শেষ, এখন সংযোগ রাস্তা
দুই সাইডের আর শাটারের কাজ শেষ।
শাটারের কাজ শেষ,
মানে ওই ওইগুলো আছে
সংযোগ রাস্তা সংযোগ রাস্তা
সমস্ত রাস্তা তো ওই জায়গা থেকে ওই পাশে নামি যায়, ওই যে বালা কাটি দিচ্ছে গা, বালা দিয়ে রাস্তা কাটি দিচ্ছে।
ও ও
আর ওইদিকে তো একটা বেরি বাঁধ হচ্ছে, বেরি বাঁধ দিয়ে এইভাবেই বলো বসে দিচ্ছে। দ্বিতীয় আগে যায়
ও আচ্ছা আচ্ছা। এখন এটা কতদূর পর্যন্ত ব্লকগুলো বসানো হয়েছে?
অনেক দূর পর্যন্ত, নাহলে তার দুই কিলোমিটার কিলো পাশে
দেড় দুই কিলো পর্যন্ত। আর ওই যে ওইটা কি ওই ওই যে বালু বেড়িবাঁধ বাড়তেছে, আর ওই ওই পাশে কি নদী নাই?
ওই ওটাই তো বেরি বাঁধ বাঁধছে। হ্যাঁ, বা না ওপাশে নদী নাই, কিন্তু ওটা একটা কেন প্লট, বিরাট একটা প্লট।
ফ্লোট করছে নাকি? ওটা নদী নদী বাঁধিয়ে বাঁধে, ও নদী বাঁধিয়ে ফ্লোট করছে।
হ্যাঁ, নদী বাঁধিয়ে প্লট।
তা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, কষ্ট দিলাম।
আচ্ছা,
আচ্ছা যান। প্রিয় দর্শক দেখতে দেখ, তোমার নাম কি?
নাহলে ওইদিকে নাও।
মোহাম্মদ মিজান, মন্ডলের হাট,
বাড়ি কই? মন্ডলের হাট। এখানে কই আসছো বেড়াইতে?
নানি বাড়ি।
ব্রিজ দেখতে আসছো? ব্রিজ কি প্রায় প্রায় দেখতে আসো? প্রিয় দর্শক দেখতেছেন ব্লক হচ্ছে আনা নেওয়ার কাজ চলছে।
আচ্ছা আমি দেখি না, যা যা দেখি দেখি করে দেখা।
প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আবারও সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন নদীর কিনারায় দাঁড়িয়ে আছি। এখানে নদীতে পানি বৃদ্ধি পেয়েছে, নদীতে পানি বৃদ্ধি পেয়েছে এবং পানির যে নদীর উপরে যে হাওয়াটা, বাতাস, চমকপ্রদ একটি বাতাস, খুবই ঠান্ডা বাতাস, হেভি বাতাস লাগতেছে। আপনারা অবশ্যই নদীর মন খারাপ থাকলে নদীর কিনারে আসবেন ঘুরতে। আমরা এখন সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা যত যতটুকু স্থানীয় লোকজনের কাছে জানার চেষ্টা করেছি যে সুন্দরগঞ্জ অংশে ব্রিজের কাজ সম্পূর্ণ হয়েছে এবং চিলমারী অংশে যে গার্ডার বসানোর কাজ ছিল সেটিও সম্পূর্ণ হয়েছে, শুধু ঢালাই অর্থাৎ পিচ ঢালাইয়ের কাজ বাকি আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই এটি কমেন্টস করবেন, লাইক করবেন। এবং বাতাসটি খুবই ভালো লাগতেছে, এখানে যে কেউ আসলে মন উৎফুল্ল হয়ে যাবে। ভাই, আপনার বাতাস ভালো লাগতেছে না?
হ্যাঁ, খুব ভালো।
খুব খুব ভালো লাগতেছে না? হাত দুটো একটু উঠান দেখি। হ্যাঁ, একটু একটু গভীর নিঃশ্বাস নেন, একটু নিঃশ্বাসটা ছেড়ে নেন, গভীর। হ্যাঁ, ফিলিংস ওয়াও না?
হ্যাঁ, ওয়াও।
হ্যাঁ। প্রিয় দর্শক, আমাদের মাঝে আবার আমাদের হচ্ছে মানে সুন্দরগঞ্জ পেজের এডমিন জিল্লুর রহমান জি আবারও কিছু চমকপ্রদ কথা বলবে।
এই জায়গাটা।
বা পরিবেশটা কেমন লাগতেছে তোমার, এই যে বাতাসটা?
অসাধারণ লাগতেছে, ওয়াও লাগতেছে, মনে হচ্ছে যে বাতাসে আমি আমাকে উড়িয়ে নিয়ে যাচ্ছে বাতাসে। আর শহরের মধ্যে যখন ছিলাম এত গরম, এত গরম, ঘরের মধ্যে ফ্যান দিয়ে থাকা যাচ্ছে না, সেই গরম। কিন্তু নদীর পাড়ে আসলে যে এত পরিমাণ বাতাস থাকতে পারে, আপনারা পানির মধ্যে যে ঢেউটা ঢেউ উঠতেছে,
এবং এই বাতাসের মধ্যে ভাই ব্যাপক আর্দ্রতা আছে, ঠিক কিনা?
হ্যাঁ, আর্দ্রতা
হ্যাঁ হ্যাঁ,
এবং আর্দ্র বাতাসটা সেই কারণে শরীরে খুবই ফিলিংস জাগাচ্ছে।
খুবই ফিলিং জাগাচ্ছে।
আপনার পানির মধ্যে যে ঢেউটা উঠতেছে, ঢেউ দেখেই বোঝা যাচ্ছে যে কত পরিমাণ বাতাস আছে। আপনারা যদি যে শান্তির বাতাস এই এই গরমের মধ্যে প্রশান্তি পেতে চান তাহলে নদীর পাড়ে চলে আসেন। এই যে হরিপুর তিস্তা ব্রিজের সাইডে নদীর পাড়ে আপনারা চলে আসবেন, দেখবেন যে অসাধারণ বাতাস, কত সুন্দর মনোরম পরিবেশ, মনে হবে যে প্রকৃতির মাঝে আপনি হারিয়ে গেছেন। তাই আপনারা মন চাইলে ঘুরতে আসতে পারেন এই হরিপুর তিস্তা ব্রিজ। ব্রিজটিও দেখা হবে আপনাদের এবং সেই সঙ্গে একটি উপভোগ করে যেতে পারেন প্রকৃতির যে একটি মনোরম পরিবেশ, সেটা উপভোগ করতে পারবেন।
প্রিয় দর্শক, আপনারা ব্রিজের দুই দিকে কোন দুই অঞ্চল, ব্রিজের দুই দিকে কে কমেন্টস করছে ভাই দেখি। ভাই ব্রিজের দুই দিকে হচ্ছে রায়ান আমিন, ব্রিজের দুই দিকে, একদিকে হচ্ছে সুন্দরগঞ্জ উপজেলার হরিপুর ইউনিয়ন, আর একদিকে হচ্ছে সরাসরি হচ্ছে চিলমারী, অর্থাৎ উত্তর দিকে চিলমারী, কুড়িগ্রাম জেলা চিলমারী উপজেলা, আর একদিকে হচ্ছে আমাদের সুন্দর গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলা হরিপুর ইউনিয়ন।
চিলমারী, কুড়িগ্রাম, সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
এই তিস্তা নদীর এই জায়গায় তিস্তা নদীর উপর একটি ব্রিজ নির্মিত হচ্ছে, চোদ্দোশো নব্বই মিটার পিসি গার্ডার সেতু। মূলত ব্রিজের কাজ সম্পূর্ণ শেষ, মূল ব্রিজের কাজ এখন শুধু সংযোগ সড়ক এবং আনুষঙ্গিক কিছু কাজ বাকি আছে, সেই কারণে ব্রিজ উদ্বোধন হতে দেরি আছে। আমরা যতটুকু সংবাদ পেয়েছি।
সংবাদ পেয়েছি, জানতে পেরেছি যে ব্রিজের হচ্ছে উদ্বোধন আগামী বছর, এই বছর শেষের দিকে অথবা আগামী বছর শুরুতে হবে। এই মুহূর্তে আমরা একজন হচ্ছে আমাদের বড় ভাই আছে, উনি প্রায় প্রায় আসে, ওনার আমরা একটা বিশেষ সাক্ষাৎকার এবং উনি সাবলীলভাবে উপস্থাপন করে। আমরা যতটুকু জানি ব্রিজের পাইলিং গার্ডার বসানো শেষ। এখন ওনার বড় ভাইয়ের কাছে আমরা সাক্ষাৎকার নেব। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে।
আমরা জানি আপনি প্রায় প্রায় বা উপভোগ করতে আসেন প্রাণের টানে, মনের টানে।
মনে
আপনাদের যে সুন্দরগঞ্জ উপজেলায় যে ব্রিজ হচ্ছে সেটি আপনি দেখতে আসেন, কাজের অগ্রগতি দেখতে আসেন, আপনার এটা মন থেকে চাওয়া।
মন থেকে আসে, যাওয়া এটা গর্বের বিষয়।
কারণ আপনি আমরা অন্যান্য বাচ্চে আমরা জেনেছি যে আপনার ব্রিজের কারণে আপনার বিয়ে শাদী চিলমারী অংশ করতে পারেন নাই, আপনি এর আগে সাক্ষাৎকারে বলেছিলেন যে এখন আপনার কেমন লাগতেছে ব্রিজ কাটার যে সম্পূর্ণ শেষ, এখন অনুভূতিটা কি?
হ্যাঁ, এখন অনুভূতি আমার একটা কথাই মনে পড়ে, এই ব্রিজটা যদি আমার আগে হইতো তাহলে আমার ওই কার্য সম্পাদনটা হয়ে যেত। এখন ওইটা দুঃখ হয়, তো যাক সেটা বলে লাভ নেই। জনসাধারণ, সাধারণ জনগণ এই উত্তরবঙ্গের জন্য এটা একটা গর্বের বিষয়। তো সবাই যেন এই ব্রিজটা হওয়ার পরে এটাকে যেন আমরা সুন্দরভাবে সঠিকভাবে ইয়ে করতে পারি, কাজে লাগাইতে পারি, উপভোগ করতে পারি, এটা একটা বিশাল ব্যাপার। আর যে ব্রিজ যারা দেখতে আসে নাই তাদেরকে বলবো তারা আসেন, যখন চালু হবে তখন তো যাতায়াত করবেই, কিন্তু এখন আসে দেখতে পারলে আরও ভালো লাগবে, যেহেতু কাজ চলছে, এখনও কাজ কিছু চলমান।
ব্রিজের কি কি
হ্যাঁ, এখন দেখতে পারলে এই সময় পানি পানি ভরাট হবে, পানি হবে, এই সময় ব্রিজের উপভোগ করার দৃশ্যটাই অন্যরকম হবে।
আবহাওয়াটা কেমন লাগতেছে আপনার?
খুব চমৎকার আবহাওয়া, মনে হয় যে গা শীতল হয়ে যাচ্ছে, গা মানে হিম হয়ে যাচ্ছে। কিছুক্ষণ আগেই যে আমরা ইয়ের ভিতর শহরে ছিলাম তখন তো সম্পূর্ণ শরীর একদম অবস্থা খারাপ, এখন এখানে আসার পরে মনে হচ্ছে যে বাতাসে উঠতেছে।
ব্রিজের আপডেটটা একটু যদি আপনি জানাই দিতেন দর্শকদের,
ব্রিজের আপডেট বলতে কি, ব্রিজ তো নিরানব্বই পার্সেন্ট এইট্টি পার্সেন্টই তো শেষ, এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট নাইনটি পার্সেন্টই শেষ।
কি কাজ বাকি আছে?
এখন শুধু ওই যে ইয়েগুলো বসাবে, উপরের কিছু কিছু গ্যাপ আছে, গ্যাপগুলো বসাবে, আর ওই যে যে সানসেট সানসেট করার মতো যে ইয়েগুলো আছে সেগুলো বসাবে, বসালেই আর কালার টালার এগুলো করতে মিলতে। তবে যত যতটুকু জানা যাচ্ছে আপনার সংযোগটা একবারে মানে চলমান হয়ে যাবে আপনার এই দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রথম নাগাদেই চলমান হবে ইনশাল্লাহ।
সংযোগ সড়ক, হ্যাঁ, তাহলে আপনার ব্রিজ খুব ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে, খুবই চমৎকার একটা জায়গা, খুবই চমৎকার জায়গা।
হুম,
চালু মানে চালু হওয়ার আগেই যেরকম মনের ভিতরে একটা মনোমুগ্ধকর বিষয়, আর চালু হলে না জানি কত আরো সুন্দর লাগবে, এটা বলাই মুশকিল।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসবে না, যারা দেখতে আসে নাই, তাদের জন্য এটা একটা ব্যর্থতা বলা যায়। আর তার জন্য আমরা আছি, আমাদের পেজে যারা থাকবে তারা এটার মাধ্যমে দেখতে পারবে, অসুবিধা নেই।
ব্যর্থতা বলা যায়।
কারণ সবাই তো আর সব কিছু ছেড়ে আসা সম্ভব নয়। তারা যারা আসতে পারবে না বা দেখতে পারবে তারা আমাদেরকে কমেন্টস করে জানাবে, আমরা আপডেটগুলো দিয়ে দিতে থাকবো, দেখতে থাকুক তারা আমাদের মোবাইল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমরা আছি সবসময়।
প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কথা শুনলেন আমাদের ভাইয়ের কাছে। আমরা আবারও আপনাদের আপডেটটা জানিয়ে দিচ্ছি, মূল ব্রিজের যে কাজ, পাইলিং তো আগেই সম্পূর্ণ হয়েছে এবং যে দুই একটা গার্ডার বসানোর কাজ ছিল এক থেকে দুই নম্বর পিলার এবং চিলমারী অংশের সংযোগস্থল থেকে এক নম্বর পিলারের, সেটি হচ্ছে গার্ডার বসানো কমপ্লিট হয়েছে। শুধু এখন গার্ডারের উপরে হচ্ছে পিচ ঢালাইয়ের কাজ বাকি রয়েছে এবং সেই কাজটিও দ্রুত সম্পূর্ণ হবে। এবং আপনারা যদি জুম করে দেখাই, সংযোগস্থল থেকে যে বেড়িবাঁধ নির্মাণের কাজ চলছে, আপনারা যদি দেখেন একটা বিস্তীর্ণ একটি এলাকা হচ্ছে বাধাই করে একটা বাঁধ নির্মাণ করা হয়েছে। সে সেই বাঁধের যেন না ভাঙে, সেই বাঁধ বাঁধের নিরাপত্তার জন্য ব্লক স্থাপনের কাজ চলমান রয়েছে। আপনারা দেখতেছেন চিলমারী অংশে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। আমরা ইচ্ছে করলে চিলমারী অংশে যেতে পারি না, অনেক প্রতিকূলতা বা নদী পার হয়ে যাওয়া যায় না। নদীতে এখন আবার পানি এসেছে। আমরা এখন দ্রুত নদী যদি ভরাট হয়, যেহেতু আপনার ব্রিজের উপর দিয়ে এখনও যাওয়ার অনুমতি মেলেনি বা কোনো রেস্ট্রিক্টেড আছে, সেই কারণে আমরা যেতে পারি না। আমরা সময় পেলে বা ব্রিজের উপর দিয়ে যাওয়ার অনুমতি পেলে আমরা অবশ্যই ব্রিজের উপর দিয়ে গিয়ে চিলমারী অংশে ব্রিজের যে কাজের অগ্রগতি বা সংযোগ রাস্তার যে কাজের অগ্রগতি সেটি দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, ব্রিজের কাজ একশো পার্সেন্ট প্রায় কমপ্লিট। শুধু এক থেকে দুই এবং এক থেকে ব্রিজের চিলমারী চিলমারী সংযোগ রাস্তার যে ঢালাই সেটি বাকি আছে এবং সেই ঢালাইটিও দ্রুত সম্পূর্ণ হলে ব্রিজের কাজ একশো পার্সেন্ট ওকে হবে। এখন শুধু ব্রিজের চিলমারী অংশ থেকে যে চিলমারী পর্যন্ত যে সংযোগ রাস্তাগুলোর কাজ বাকি আছে। এবং আপনারা জানেন এই ইতিমধ্যে হচ্ছে সুন্দরগঞ্জ হতে সুন্দরগঞ্জ হচ্ছে ইতিমধ্যে সুন্দরগঞ্জ ইতিমধ্যে সুন্দরগঞ্জ হতে ব্রিজ পয়েন্ট পর্যন্ত রাস্তার কাজ এক টোটালি কমপ্লিট হয়েছে। আপনারা সেই রাস্তার কাজ, সেই রাস্তা দিয়ে আমরা দ্রুত চলে এসেছি। একটু বিশাল হাইওয়ে হয়েছে, বাদের রাস্তার উপর দিয়ে যে হাইওয়ে ছিল সে সেটিও কাজ সম্পূর্ণ হয়েছে। আপনারা দ্রুত দ্রুত ব্রিজের কাজ দেখার জন্য আসবেন এবং সেই সঙ্গে আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি কমেন্টস করেন, আপনারা জানেন Sundarganj page, only one Sundarganj page, এখানে ব্যাপক হচ্ছে ব্রিজ সংক্রান্ত বিভিন্ন তথ্যবহুল ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখে আসতে পারেন। এছাড়াও আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, আপনারা কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অল অলরেডি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের পেজটি ফলো করবেন, যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো বাটনটি অন করে দিবেন। আমরা প্রতিনিয়ত কষ্ট করে ব্রিজের আপডেট দেওয়ার চেষ্টা করি। আজকে আমরা লাইভে ভিডিও দেখতেছি। আজকে হচ্ছে সাতই হচ্ছে মে দুই হাজার চব্বিশ। আমরা এখন ব্রিজ পয়েন্টে আছি এবং সেখান থেকে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি কমেন্টস, একটি লাইক, একটি শেয়ার দিবেন, যাতে করে আপনারা কমেন্টস লাইক দিলে বেশি ভিউ আসলে আমরা অনেক অনুপ্রাণিত বা খুশি খুশি হব। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই একটি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা চিলমারী অংশের যে ওই সাইডের যে কাজের অগ্রগতি আপনাদেরকে জানিয়ে দিলাম, এক নাম্বার এবং দুই নাম্বার এবং এক নাম্বার এবং হচ্ছে ব্রিজের যে সংযোগস্থল, রাস্তা সংযোগস্থল পর্যন্ত গার্ডার স্থাপনের কাজ চলছে এবং গার্ডার শেষ হয়েছে এবং গার্ডারের উপরে যে পিচ ঢালাইয়ের কাজ সেটি এখন দ্রুত গতিতে চলছে, সেটিও দ্রুত শেষ হবে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা পরবর্তীতে আবার একটি ভিডিও নিয়ে হাজির হব। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।